নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা উঠে এই যে প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে চা করা। তো চা করতে লেগে পড়েছি। কাকিমা, কাকু নেই? কাকু, ও কাকু, কাকু গো, বাবা কি ঘুম ঘুমাই গো। তোমার চা। আপনাদেরকে না একটা জিনিস দেখাই। এই যে সেদিন দেখুন এইখানে দেখিয়েছিলাম না যে হয়েছিল ছাতা অনেক বড়, এটা কি ছাতু জিজ্ঞেস করেছিলাম, সেইটি গাছটা তো মারা গেছে, ছাতু গাছটা। একই জায়গা থেকে আবার এই ছাতুগুলো বেরিয়েছে। এটা কি ছাতু আপনারা একটু জানাবেন তো। এই দেখুন কি ছাতু জানা নেই, এটা কি ছাতু নামটা কেউ যদি জানেন অবশ্যই বলবেন। তো বন্ধুরা এখানে দেখুন আজকে যেহেতু শনিবার, এখানে ওই যে মুগ ডাল করব। তো এটা হচ্ছে আমাদের ঘরেলা মুগ ডাল। তো এটা ভাজবো না, কারণ এটা ভেজেই হালকা কড়াই ভেজেই গুঁড়ানো হয় চাকিতে। তো এই যে এটা খেতে খুব ভালো লাগে, খুব স্বাদ হয়। ও পরে বলুন, ডালটা থেকে কি ভালো গন্ধ বেরিয়েছে গো।
মুগ ডাল খুব সুন্দর সেন্ট হয়।
হয়ে গেছে সিদ্ধ, দেখছো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
কাঁটা দিয়ে দিলে আরো
আর গন্ধটা কি ভালো। আমি কিন্তু ভাজি নিয়ে আজকে ডালটা, ভাজা বলে ওই জন্য সবুজ সবুজ কি ভালো খেতে, এর স্বাদটা ভালো লাগে।
ও তো ভাজা, ও তো ভাজা।
আমাদের মায়ের ঘরে কিনে আনে খাবে বলে এই ডাল।
হাটেও পাওয়া যায় মুগ ডাল।
হাটে নয় যে পিতপুর যায়, পিতপুর থেকে কিনে নিয়ে আসে।
কুমড়া শাকের চচ্চড়ি, উচ্ছা ভাজা, ডাল, আলু ভাতে।
হ্যাঁ, হুম হুম। ও এই শাকটা রান্না করবো আজকে। কোথায় হয়েছিল গো?
ওই বাড়িতে।
ও একদম সবুজ সবুজ মগমগ করছে শাকগুলো।
আর আমি জানি না ওইখানে যে শাক এত সুন্দর হয়েছে, সে চাইছিল কালকে ছোট মা চাইছিল।
ও তো আনাজটা কাটতে বসে গেছি। শাশুড়ি মা তো বলেই দিলেন কি কি রান্না হবে, আর দ্বিতীয়বার বলবো না। তো আজকে রথ, আজকে উল্টো রথ, উল্টো রথের শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। আজকে নিরামিষ, শনিবার নিরামিষ, তারপরে রথ, রথের দিন আমাদের নিরামিষ হয়, কারণ গোপাল থাকে তো বাড়িতে, তো আমাদের নিরামিষটাই খাওয়া হয়। আর শনিবার তো নিরামিষ সবাই জানেন আমার বন্ধুরা। তো বেশি না কথা বাড়িয়ে ঝটপট আনাজটা কেটে ফেলি। আজকে তো শনিবার, প্রচুর চাপ, অফিস থাকে, তারপরে আমার ক্লাস থাকে। এই যে দেখুন, ঘুম থেকে উঠে এখানে দাঁত মাজে বসে বসে এক মনে। জ্বর হয়েছে বলে কিছু বলিনি, একটু দেরি করে উঠেছে, শরীরটা খারাপ। বন্ধুরা, এটা কি বলুন তো, কাঁঠালের বিচা। তো কাঁঠালের বিচে দিয়ে আমি কিন্তু কুমড়োটা চচ্চড়ি করব। তো পিসিমণি কাঁঠাল পাঠিয়েছিলাম, তো তার মধ্যে থেকেই বিচা কটা নিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে কুমড়ো ডাঁটাটা যখন হচ্ছে কুমড়ো ডাঁটার মধ্যেই ফেলে দিই। কাঁঠাল বিচা কিন্তু ভাজা পোড়া ওটাও খেতে ভালো লাগে। আর কাঁঠাল বিচার ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, আমি তো খেয়েছি, দারুণ খেতে হয়। এই দেখুন কাঁঠাল বিচাগুলোকে কি সুন্দর কুচিয়ে কুচিয়ে কেটেছি। এগুলো করতে একটু সময় লাগে, সময় লাগলেও খেতে ভালো। কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়ে এবার দিয়ে দেবো। তো রান্না বান্না তো কমপ্লিট, এখানে বাসন কুসন মাজছি। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।